হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভক্তবৃন্দগণ, ষটতিলা একাদশীর দিন তিল দিয়ে করুন এই কয়েকটি কাজ, খুশি হবেন ভগবান শ্রীহরি বিষ্ণু শ্রীকৃষ্ণ, নইলে ষটতিলা একাদশী হবে নিষ্ফল। নমস্কার ভক্তবৃন্দরা, ধার্মিক কথা ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। আশা করছি শ্রীহরি বিষ্ণু শ্রীকৃষ্ণের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন এবং ভজন কৌশলে আছেন। সনাতনী দর্শন শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা এই চ্যানেলের আলোচনার মূল বিষয়বস্তু। আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব ষটতিলা একাদশীর দিনে তিল দিয়ে করুন এই কয়েকটি উপায়, খুশি হবে ভগবান শ্রীহরি বিষ্ণু শ্রীকৃষ্ণ, মোক্ষ প্রাপ্তির পথ হবে প্রস্তুত। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে সকল ভক্তবৃন্দদের কাছে অনুরোধ করব, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন, কোথাও ভিডিওটি স্কিপ করে দেখবেন না, তাহলে প্রচুর প্রয়োজনীয় তথ্য বাদ পড়ে যেতে পারে। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন আপনার নিকট আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয় এবং আপনাকে ধন্যবাদ জানায়। এবং শ্রীহরি বিষ্ণু শ্রীকৃষ্ণের কৃপা পেতে কমেন্ট বক্সে জয় শ্রীহরি বিষ্ণু জয়, জয় শ্রীকৃষ্ণের জয় লিখতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন ভক্তবৃন্দরা, শুরু করা যাক মূল ভিডিওটি। এই আলোচনার প্রসঙ্গে চলুন এখন দু হাজার পঁচিশ সালের ষটতিলা একাদশী ব্রতের শুভ সময়সূচি সম্পর্কে জেনে নেওয়া যাক। ষটতিলা একাদশী আরম্ভ হবে দশই মাঘ চব্বিশে জানুয়ারি রোজ শুক্রবার, দশমী তিথি সন্ধ্যা পাঁচটা বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত, তারপর একাদশী আরম্ভ। একাদশী তিথি থাকবে এগারোই মাঘ পঁচিশে জানুয়ারি রোজ শনিবার। একাদশী তিথি রাত্রি সাতটা বেজে চার মিনিট পর্যন্ত, তারপর দ্বাদশী আরম্ভ। এই দিনে অর্থাৎ এগারোই মাঘ পঁচিশে জানুয়ারি ষটতিলার একাদশীর উপবাস পালন করতে হবে। ষটতিলার একাদশীর পালন করতে হবে বারোই মাঘ ছাব্বিশে জানুয়ারি রোজ রবিবার পূর্বাহ্ন ছয়টা বেজে তিপ্পান্ন মিনিট গতে দশটা বেজে ত্রিশ মিনিটের মধ্যে। এই হলো ষটতিলা একাদশী ব্রতের শুভ সময়সূচি। বিষ্ণু ভক্ত কৃষ্ণ ভক্তদের কাছে একটি গুরুত্বপূর্ণ দিন হচ্ছে একাদশীর তিথি। আর এই একাদশীর তিথি প্রতি মাসে দুটি করে পালাবদল করে থাকেন। আর প্রতিটি একাদশীর তিথি রয়েছে নিজস্ব নিজস্ব নাম, মাহাত্ম্য এবং তাৎপর্য। আমরা যারা পুত্রদা একাদশী তিথিটি পালন করেছি, আমরা হয়তো জানি পুত্রদা একাদশী তিথির পরবর্তী একাদশীটি হচ্ছে ষটতিলা একাদশী তিথি। সনাতনীদের চন্দ্র পঞ্জিকা অনুসারে মাঘ মাসে কৃষ্ণপক্ষের যে একাদশী ব্রতটি পালন করা হয়, অর্থাৎ শুভ পবিত্র দিনে যে একাদশী পালিত হয় সেই একাদশীটি ষটতিলা একাদশী নামে প্রসিদ্ধা। সমস্ত চব্বিশটি একাদশীর মধ্যে ষটতিলা একাদশীর তাৎপর্য বিশেষ বলে মনে করা হয়। যদিও সমস্ত চব্বিশটি একাদশী তিথি অতি গুরুত্বপূর্ণ সনাতন ধর্মাবলম্বীদের কাছে, তবু এই ষটতিলা একাদশীর বিশেষ তাৎপর্য মাহাত্ম্য রয়েছে। পুরাণের মধ্যে ষটতিলা একাদশীর তাৎপর্য উল্লেখ রয়েছে। এতে বলা হয়েছে, যে ব্যক্তি এই ষটতিলা একাদশী ব্রত পালন করে, যে পূর্ণফল লাভ করে, তা বদ্ধজীব মোহবশত বহু পাপকর্ম করে রক্ষা পায়। এই আলোচনার প্রসঙ্গে চলুন ষটতিলা একাদশী ব্রতের মাহাত্ম্য কথাটি শ্রবণ করা যাক। মাঘ মাসে কৃষ্ণপক্ষের ষটতিলা একাদশীর মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে বর্ণিত আছে। যুধিষ্ঠির মহারাজ বলেন, হে জগন্নাথ, মাঘ মাসের কৃষ্ণ পক্ষের একাদশী তিথির নাম কি, বিধি বা কি এবং তার কি ফল সবিস্তারে বর্ণনা করুন। তদুত্তরে ভগবান বলেন, হে রাজন, এই একাদশী ষটতিলা নামে জগতে বিদিত। একসময় দালব্য ঋষি মুনিশ্রেষ্ঠ পুলস্ত্যকে জিজ্ঞাসা করেন, মর্তলোকে মানুষেরা ব্রহ্মহত্যা, গোহত্যা, অন্যের সম্পদ হরণ আদি পাপকর্ম দ্বারা নরকে গমন করে, যাতে তারা নরকগতি থেকে রক্ষা পায় তা যথাযথভাবে আমাকে উপদেশ করুন। অনায়াসে সাধন করা যায় এমন কোনো কাজের মাধ্যমে যদি তাদের এই পাপ থেকে উদ্ধারের কোনো উপায় থাকে তবে তা বলুন। ঋষি পুলস্ত্য বলেন, হে মহাভাগ, তুমি একটি গোপনীয় উত্তম বিষয় প্রশ্ন করেছ। মাঘ মাসের সূচি জিতেন্দ্র কাম ক্রোধ আদি শূন্য হয়ে স্নানের পর সর্বে দেবস্ব শ্রীহরি বিষ্ণু শ্রীকৃষ্ণের পূজা করবে। পূজাতে কোনো বিঘ্ন ঘটলে শ্রীহরি বিষ্ণু নাম স্মরণ করবেন। রাত্রিতে অর্চনান্তে হোম করবেন। তারপর চন্দন ও গুড়, কর্পূর, শর্করা প্রভৃতি দ্বারা নৈবেদ্য প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবেন। কুষ্মাণ্ড, নারকেল অথবা একশত গোবাগ দিয়ে অর্ঘ্য প্রদান করবেন। শ্রীবিষ্ণু শ্রীবিষ্ণু কৃপালুস্তম গ্রতিনাং গতির ভব ইত্যাদি মন্ত্রে শ্রীহরি বিষ্ণুর পূজা করতে হয়। শ্রীহরি বিষ্ণু আমার প্রতি প্রীত হন বলে যথাশক্তি ব্রাহ্মণকে জলপূর্ণ কলস, ছত্র, বস্তু, পাদুকা, গাভী ও তিল পাত্র দান করবেন। স্নান দান আদি কার্যে কালো তিল ব্যবহার করা শুভ। হে দ্বিজ উত্তম, ও প্রদত্ত তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হয় তত বছর ধরে দানকারী স্বর্গলোকে বাস করেন। এই দিন তিল দ্বারা স্নান, তিল শরীর ধারণ, তিল জলে মিশে তা দিয়ে তর্পণ, তিল ভোজন এবং তিল দান, এই ছয় প্রকার বিধানের সর্বপাপ বিনষ্ট হয়। এই জন্য এই একাদশীর নাম ষটতিলা। হে যুধিষ্ঠির, একসময় নারদ এই ষটতিলা একাদশীর ফল ও মাহাত্ম্য ইতিহাস সম্পর্কে জানতে চাইলেন। যে কাহিনী আমি বলেছিলাম তা এখন তোমার কাছে বর্ণনা করছি। পুরাকালে মর্তলোকে এক ব্রাহ্মণী বাস করতেন। সে প্রত্যহ ব্রত আচরণ ও দেব পূজা পরায়ণ ছিল। উপবাস ক্রমে তার শরীর অত্যন্ত ক্ষীণ হয়ে গিয়েছিল। সেই মহাসতী ব্রাহ্মণী অন্যের কাছ থেকে দ্রব্য আদি গ্রহণ করে দেবতা, ব্রাহ্মণ, কুমারীদের ভক্তি করে দান করে, কিন্তু কখনো ভিক্ষুককে ভিক্ষাদান ও ব্রাহ্মণকে অন্নদান করেনি। এইভাবে বহু বছর অতিক্রান্ত হলো। আমি চিন্তা করলাম, কষ্টসাধ্য বিভিন্ন ব্রত করার ফলে এই ব্রাহ্মণের শরীরটা শুকিয়ে যাচ্ছে। সে যথাযথভাবে বৈষ্ণবদের ব্রাহ্মণদের অর্চনা করেছে, কিন্তু তাদের পরিতৃপ্তির জন্য কখনো অন্নদান করেনি। তাই আমি একদিন কাপালিক রূপ ধারণ করে তামার পাত্র হাতে নিয়ে তার কাছে গিয়ে ভিক্ষা প্রার্থনা করলাম। ব্রাহ্মণী বললেন, হে ব্রাহ্মণ, তুমি কোথায় থেকে এসেছো এবং কিসের জন্য এসেছো, কোথায় যাবে তা আমাকে বলো। আমি বললাম, হে সুন্দরী, আমাকে ভিক্ষা দাও। তখন সে ক্রুদ্ধ হয়ে আমার পাত্রে একটি মাটি ডেলা নিক্ষেপ করলো। তারপর আমি সেখান থেকে চলে গেলাম। বহুকাল পরে সেই ব্রাহ্মণী ব্রত প্রভাবে সশরীরে স্বর্গে গমন করলো। মাটি ডেলা দানের ফলে একটি মনোরম গৃহ সে প্রাপ্ত হল। কিন্তু হে নারদ, সেখানে কোনো দান ও চাল কিন্তু কিছুই ছিল না। গৃহশূন্য দেখে মহাক্রোধে সে আমার কাছে এসে বলল, আমি ব্রত, কৃষ্ণ সাধন ও উপবাসের মাধ্যমে নারায়ণের আরাধনা করেছি। এখন হে জনার্দন, আমার গৃহে কিছুই দেখছি না কেন? হে নারদ, তখন আমি তাকে বললাম, তুমি নিজ গৃহের দরজা বন্ধ করে বসে থাকো।
মর্তলোকে মানবে সশরীরে স্বর্গে এসেছে শুনে দেবতাদের পত্নীরা তোমাকে দেখতে আসবে, কিন্তু তুমি দরজা খুলবে না। তুমি তাদের কাছে ষটতিলা ব্রতের পূর্ণ ফল প্রার্থনা করবে। যদি তারা সেই পূর্ণফল প্রদানে রাজি হয় তবে দরজা খুলবে। এরপর দেবপত্নীরা সেখানে এসে তার দর্শন প্রার্থনা করলো। ষটতিলা ব্রতের ফল পেলে কেবল সেই মানবী দর্শন দেবে জেনে তাদের মধ্যে কেউ একজন দেবপত্নী তার ষটতিলা ব্রত জনিত পুণ্যের ফল তাকে প্রদান করলো। তখন সেই ব্রাহ্মণীর দিব্য ক্রান্তি বিশিষ্ট হলো এবং তার গৃহে ধন ধন্যে ভরে গেল। দ্বার উদ্ঘাটন করলে দেব পত্নীরা তাকে দর্শন করে বিস্মিত হলো। হে নারদ, অতিরিক্ত বিষয় বাসনা করা উচিত নয়। বিত্ত স্বার্থ ও অকর্তব্য। নিজ সাধ্যমতো তিল, বস্ত্র ও অন্নদান করবে। ষটতিলা ব্রতের প্রভাবে দারিদ্রতা, শারীরিক কষ্ট, দুর্ভাগ্য প্রভৃতি বিনষ্ট হয়। এই বিধি অনুসারে তিল দান করলে মানুষ অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্ত লাভ হয়। এই হলো ভক্তবৃন্দরা ষটতিলা একাদশী ব্রতের মাহাত্ম্য কথা। ভক্তবৃন্দগণ, প্রত্যেকটি একাদশীর উপবাসকে গুরুত্ব দেওয়া হয়েছে। একাদশীতে স্নান, দান, তর্পণ এবং শাস্ত্র অধ্যয়ন করাকে গুরুত্ব রয়েছে। তবে প্রত্যেকটি একাদশীর আলাদা আলাদা মাহাত্ম্য এবং তাৎপর্য সনাতন ধর্মশাস্ত্রে বলা হয়েছে। তবে এই ষটতিলা একাদশীতে আপনি যদি তিল দ্বারা এই কয়েকটি কাজ করেন তাহলে ভগবান শ্রীহরি বিষ্ণু শ্রীকৃষ্ণ আপনার প্রতি প্রসন্ন হবেন, কারণ ভগবান শ্রী বিষ্ণু গ্রাম থেকে এই তিলগুলোর উৎপত্তি হয়েছে। তাই ষটতিলা একাদশীর দিন তিল ব্যবহার করলে সুখ, ধন, বৈভব ও ঐশ্বর্য পাওয়া যাবে। এখন চলুন এই সম্পর্কে জেনে নেওয়া যাক। ষটতিলা একাদশীর দিন আমরা অবশ্যই স্নান করব ভক্তবৃন্দরা, কিন্তু স্নান করার আগে আপনাকে অবশ্যই স্নান করার জলের সাথে কালো অথবা সাদা তিল রেখে স্নান করতে হবে। যেহেতু ভক্তবৃন্দরা এই একাদশী তিথিটি তিলের সাথে সম্পর্কযুক্ত, তাই বিশ্বাস করা হয় তিল মেশানো জলে স্নান করলে আমাদের দেহ সুস্থ সবল থাকবে, আধ্যাত্মিক শক্তির বিকাশ ঘটবে। আমরা সনাতনীরা ভগবান শ্রীহরি বিষ্ণু শ্রীকৃষ্ণের পূজা করার আগে পঞ্চমৃত দ্বারা ভগবানকে অভিষেক করে থাকি। আর এই পঞ্চমৃত তৈরি করার জন্য ঘৃত, মধু, দই, দুগ্ধ এবং শর্করা প্রভৃতির প্রয়োজন হয়। ভক্তবৃন্দগণ, এই দিন আপনারা অবশ্যই ভগবান শ্রীহরি বিষ্ণুকে শ্রীকৃষ্ণকে পঞ্চমৃতের সাথে কালো তিল মিশিয়ে ভগবান শ্রীহরি বিষ্ণুকে শ্রীকৃষ্ণকে অভিষেক করান। আর এই অভিষেককে বলা হয় তিলোদ্দক। শাস্ত্রমতে শ্রীহরি বিষ্ণু শ্রীকৃষ্ণকে তিল দিয়ে অভিষেক বা পূজা করলে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্তি পাওয়া যায়। ভক্তবৃন্দগণ, আমি পূর্বে আপনাদের বলেছিলাম একাদশী দিন স্নান, দান এবং তর্পণ করা অত্যন্ত পুণ্যের কাজে। তাই এই ষটতিলা একাদশীর দিন আপনি অবশ্যই দান হিসেবে তিলকে বেছে নিন আর যে কোনো ব্রাহ্মণকে এই তিল দান করুন। বিশ্বাস করা হয় যে এই দিন তিল দান করলে দারিদ্রতা, দুঃখ, দুর্ভাগ্য দূর হয়। এই দিনে কালো তিল দিয়ে পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ নিবেদন করুন।
এই দিন তিল দিয়ে তর্পণ করলে পিতৃপুরুষগণ প্রসন্নতা লাভ করেন। ষটতিলা একাদশীর দিন পরিবারের সুখ সমৃদ্ধি বজায় রাখার জন্য এই দিন অবশ্যই তুলসী দেবী এবং অশ্বত্থ গাছের পূজা করুন কালো অথবা সাদা তিল দ্বারা। প্রচলিত বিশ্বাস অনুযায়ী অশ্বত্থ গাছের সমস্ত দেবদেবীর বসবাস। ষটতিলা একাদশীর দিন অবশ্যই অশ্বত্থ গাছের তলায় ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে রাখুন আর অবশ্যই সেই সাথে কতগুলো কালো তিল প্রদীপের মধ্যে দিয়ে দিন। তারপরে এই প্রদীপ প্রজ্বলিত করে অশ্বত্থ গাছের আরতি করুন। কেরিয়ারে কোনো সমস্যা থাকলে ষটতিলা একাদশীতে কালো তিল দ্বারা শ্রী লক্ষ্মী নারায়ণের পূজা করুন। এছাড়াও ভগবান শ্রী নারায়ণ ও মা লক্ষ্মীর কবচ পাঠ করুন। এই তিথিতে হলুদ পোশাক ধারণ করা অশুভ। এর ফলে ভগবান শ্রী হরি বিষ্ণু প্রসন্ন হবেন এবং ধন ধান্যে আপনার পরিবার ভরে উঠবে। ষটতিলা একাদশীর দিন যারা উপবাস করেন বা যারা উপবাস করবেন না তারা অবশ্য তিল থেকে তৈরি খাবার খান। এছাড়া সন্ধ্যাবেলায় তিলের খাবার প্রস্তুত করুন এবং মা লক্ষ্মী এবং ভগবান শ্রীহরি বিষ্ণুকে ভোগ নিবেদন করে প্রসাদ হিসেবে গ্রহণ করুন। ভক্তবৃন্দগণ, ষটতিলা একাদশীর দিন যারা একাদশীর উপবাস করেন বা যারা উপবাস করেন না তারা অবশ্যই স্নান করার আগে তিলের তেল গায়ে মেখে স্নান করতে পারেন। এতে রোগ মুক্ত শরীর লাভ করা যায় বলে বিশ্বাস করা হয়। সাথে সাথে ক্লান্তির মতো দুঃসমস্যা দূর হয়। ভক্তবৃন্দগণ, ষটতিলা একাদশীর দিন যারা উপবাস করেন বা যারা উপবাস করেন না তারা অবশ্যই স্নান করার আগে তিলের তেল গায়ে মেখে স্নান করতে পারেন। এতে রোগ মুক্ত শরীর লাভ করা যায়, সাথে সাথে ক্লান্তির মতো সমস্যা দূর হয়। ষটতিলা একাদশীতে তিল দিয়ে যজ্ঞ করা খুবই লাভদায়ক বলে মনে করা হয়। এর জন্য অবশ্যই গরুর ঘিতে তিল মিশিয়ে নিন। আর অবশ্যই ভক্তবৃন্দরা যজ্ঞ করার সময় নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি মানসিকভাবে জপ করতে পারেন। এই কয়েকটি কাজ আপনারা ষটতিলা একাদশীর দিন তিল দিয়ে করতে পারেন। এতে আপনার পরিবারের সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। যে সকল বিষ্ণুভক্ত কৃষ্ণ ভক্তরা এই ষটতিলা একাদশী ব্রতের উপবাস পালন করবেন তারা কি কি খাবারগুলো বর্জন করবেন এই দিন? আপনারা অবশ্যই এই দিন পঞ্চ রবিশস্য যেমন ধান বা চাল থেকে তৈরি সব ধরনের খাদ্য, বিভিন্ন ধরনের ডাল, সরিষার তেল, তিলের তেল, সয়াবিন তেল, বিড়ি, সিগারেট, পানীয় দ্রব্য ইত্যাদি বর্জন করা উচিত। এমনকি এই দিন পান খাওয়া থেকে বিরত থাকতে চেষ্টা করুন। যারা এই ষটতিলা একাদশীর উপবাস পালন করবেন তারা অবশ্যই এই বিধিগুলো মান্য করতে পারেন এই দিন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর আপনার মঙ্গল করুক। ধন্যবাদ, নমস্কার।